আহ, কি স্বাদের খানা! দেশি গরুর পা নিজের হাতে রান্না করে খাওয়া, কি যে স্বাদ! কিসের রেস্টুরেন্ট আর কিসের ফাইভ স্টার হোটেল! আয়েন আয়েন, সবাই আসেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে ভিডিওর মধ্যে যা দেখতেছেন এগুলো হচ্ছে গরুর পা। আজকে আমাদের রুমে গরুর পা রান্না করা হইব। এই যে আমার বড় ভাই এনামুল ভাই, উনি এগুলা সাইজ করছে। এগুলা সাথে যা ময়লা আছে, কিছুটা ময়লা ছিল, পরিষ্কার করা হয়েছে, তারপর আরও বাকি আছে। এগুলো এনামুল ভাই আস্তে আস্তে পরিষ্কার করতেছে, আপনাদেরকে দেখা যাচ্ছে আর কি যে গরুর পা যে রান্না করা হইব, গরুর নিহারি রান্না করা হইব। আর এগুলো হচ্ছে গরুর পায়ের তলা আর কি। এগুলা উপরে হালকা কিছু চামড়া আছে, এগুলো এনামুল ভাই আস্তে আস্তে কাটতেছে আর কি। এগুলো পরিষ্কার করার পর আমরা এগুলোকে গরম পানিতে রান্না করবো। এর ভিতরে আবার চান মিয়া ভাই পেয়ারা কাটছে, পেয়ারা খাবে। তো আমি বললাম যে ফ্রিজে কাসুন্দি আছে, কাসুন্দি নিয়ে আসো। এই যে কাসুন্দি দিতেছি, এই যে কাসুন্দি দেওয়া শেষ। যে আমি এগুলা একটু মেখে নিতেছি। তবে কাসুন্দি দিয়ে পেয়ারা খাওয়াটা খুব স্বাদ, যারা খাইছে তারাই জানে। এই কাসুন্দিগুলো কিন্তু আমরা দেশের থেকে আনানো হয়েছে। তবে আমাদের রুমের এক ভাই ছিল, পরে দেশের থেকে বলে দেওয়া হয়েছিল আনার জন্য, তো নিয়ে আইছে। এই যে চান মিয়া ভাই পেয়ারা খাইতে আছে। আপনাদের উদ্দেশ্যে কিছু একটা ভাষণ মনে হয় দিবে, হ্যাঁ বলতে আছে সেই স্বাদ। এই যে এনামুল ভাই নিচে আছে, তো এই যে এনামুল ভাই খাওয়াইতে নিয়ে গেছে, এনামুল ভাই খাইবো না, তো আমি বললাম যে খান, পরে এই যে মুখে নিচে, পরে আমিও এক পিস খাওয়াই দিলাম, যেহেতু বড় ভাই কাজ করতেছে খাইতে পারবো না। চানমিয়া ভাইরে দিয়ে দিলাম, যেহেতু চানমিয়া ভাই হাত বড়াই ফেলছিল। এই যে গরম পানিতে আমরা পায়ের পাতাগুলা সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলা আস্তে আস্তে কেটে বের করা হইতেছে। আর চানমিয়া ভাই একটা ছোট চাকু নিয়ে এগুলা যা যা ময়লা আছে এগুলো পরিষ্কার করতেছে। তার ফাঁকে আবার আমি একটা ডিম পোস্ট করলাম, যেহেতু ডিম পোস্ট মাঝে মাঝে আমার কাছে খাইতে খুব ভালো লাগে। তো চিন্তা করলাম যেহেতু বাইরে কাজ করতেছে ওদেরকে একটু দিই, একা একা তো আর খাওয়া যায় না। চানমিয়া বাইরে দিলাম, এনামুল বাইরে দিলাম। তো আমি যেহেতু লাঞ্চে বাসায় আইছিলাম, তো দেখলাম না রাইস কুকারে ভাত আছে, তরকারি ফ্রিজের থেকে বের করে রাখছিলাম, সিমের তরকারি। তো এগুলো যাওয়ার সময় গরম দিয়ে খাওয়া যাবো। আর যেহেতু মাংস রান্না করবো এই জন্য আমরা আদা রসুনটা ব্লেন্ডার করে নিলাম। আরও আছে ফ্রিজে অল্প, ওইটা হইব না, এই জন্য আমরা আর একটু করে নিতেছি পরিমাণ মতো যতটুকু দরকার।
তো ব্লেন্ডার আমি করতেছি, আমাকে যেহেতু সব করা ছিল করলাম। এই যে আমাদের মাংসগুলা পরিষ্কার করা হয়ে গেছে, এগুলাকে আমরা প্রসেসিংয়ে নিব, মশলা দিব, এগুলাকে রান্না করবো আমরা। এই যে পেঁয়াজ, মরিচ এগুলা কাটা ছিল, এগুলো দিয়ে দিল। এখন মশলা দেওয়ার পালা। এনামুল ভাই হলুদ, মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, গরম মশলা যা যা দরকার সবই দিতেছে একটা একটা করে। আমি সাথে বসেছিলাম, এবার সব মশলা দেওয়া শেষ। আমাকে বলতেছে এগুলোকে মিক্স করার জন্য। তো আমি হাত ভালো করে সাবানটা দিয়ে পরে মশলাগুলো একসাথে মিক্স করে দিলাম। এখন ওই যে ব্লেন্ডারের ভিতরে যে মশলা ছিল এটা একটু পানি দিয়ে পরিষ্কার করে আমাকে দেওয়া হইলো। এই যে এখন পাতিল তুলে বসে দিলাম, প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। এই যে আপনারা দেখতেছেন ভিতর দিকে গরম গরম ফাঁপ বের হইতেছে। আর একটু কষানো বাকি আছে, আর একটু কষানো হলে তারপর আমরা পানি দিয়ে দিব। এর ভিতরে মিলন ভাই ডিউটি থেকে চলে আইছে। এই যে মিলন ভাই একটু নাড়া টাড়া দিল। এখন মিলন ভাই পরিমাণ মতো পানিটা দিয়ে দিতেছে। আর জানালা ওই পার থেকে এনাল ভাই দেখতেছে কোন সময় হইব কোন সময় খাইব, এবার নাকি আর জিবরা মানতেছে না। তো আমি বললাম আপনি একটু অপেক্ষা করেন, আপনাকে খাওয়াবো। তো আমরা ঢাকনাটা দিয়ে একটু ভালো করে অনেকক্ষণ দমের মধ্যে সিদ্ধ করার পর যে লাস্ট আমাদের ফিনিশিংটা এখানে আইসে। এখন যেহেতু আমরা রুটি দিয়ে খামো, এই জন্য আমরা 2 কেজি আটা নিয়ে এসেছিলাম, প্রায় 1.5 কেজির মতো বানানো হইতেছে, আর হাফ কিলো আমরা রেখে দিয়েছি, যেহেতু আমরা মানুষ কম, 5 জন মানুষ। মিলন ভাইয়ে একটু আটা, এই যে মিলন ভাই, এই যে আমার মিলন ভাই রুটি বানাইতেছে। আর আমি অবশ্য আমি কাইটা গুলে দিয়েছিলাম, তো ভিডিওর মধ্যে মিলন ভাইকে একটু ক্যারেক্টার দিলাম আর কি, যেহেতু পরে তো বলবো যে কিছু করে নাই। আমি পেড়াগুলো দিলাম, মিলন ভাই রুটি বানাইলো, চান মিয়া ভাই খোলা দিতেছে। মোটামুটি প্রায় আমাদের রুটি হওয়া শেষ। এই যে মিলন ভাই রুটি নিয়ে আসতেছে, আমরা প্রায় খানার কাছাকাছি। এই যে মিলন ভাই রুটিগুলো দিয়ে দিল, এনামুল ভাই পাতিলটা নিয়ে আসতেছে। খুব খুশি সবাই, আজকে ভালো একটা রান্না হয়েছে। এনামুল ভাইয়ের মনটা অনেক খুশি, অনেকদিন যাবৎ বলতেছিল ভাই গরুর পা খামো বা গরুর পা রান্না করে খামো। এই যে আমাদের রান্নার আইটেম, সবাই মিলে একটু ভিডিও সামনে আসলাম, যেহেতু খাওয়ার সময়। মিলন ভাই বসে আছে, চান মিয়া ভাই, আর আলী ভাই রুমে ছিল, ডাক দিলাম। এই যে এখন দেখেন পাতিলে তুলে দিতেছে এনামুল ভাই, যেহেতু বড় ভাই বললাম আপনি দেন সবাইকে আপনার পরিমাণ মতো। মানুষ আমরা ছয়জন, যেহেতু রুকুন ভাই রাত্রে ডিউটি করে, উনি রুমে আসতে পারে না, এজন্য আমরা পাঁচজন একসাথে মিলে খাবো। আর রুকুন ভাইটা আমরা রেখে দেবো, এগুলো সকালবেলা এসে ডিউটি থেকে তারপরে খাবে। এই যে প্রতিটা প্লেটের মধ্যে নেওয়া হয়েছে রুটি, শসা, সাথে স্প্রাইটও আছে। যেহেতু এগুলো খাইলে চান মিয়া বলতেছে, ভাই স্প্রাইট না খাইলে ভালো ভালো হইবে না, স্প্রাইট নিয়ে আসি। এই যে আলী ভাই, মিলন ভাই, এনামুল ভাই, চান মিয়া ভাই সবাই বসে আছে খাওয়ার অপেক্ষায়। এই যে মিলন ভাই খাইলো। মিলন ভাই কিন্তু বলতেছে যে সেই হয়েছে সেই। হ্যাঁ, এনামুল ভাই বলতেছে সেই হয়েছে। যাই হোক, সবাই আমরা অনেক সাধনার পরে খাইলাম। সবাই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। আসসালামু আলাইকুম।